জাতিসংঘ হাইকমিশনার ভলকার তুর্ক জানালো হাসিনা পতনের মূল কারণ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক বিবিসি হার্ডটকে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন। অনুষ্ঠানে তিনি বলেন, পাঁচ আগস্টে শেখ হাসিনার পক্ষে থাকলে শান্তিরক্ষী মিশন বন্ধ হতো বাংলাদেশ সেনাবাহিনীর। শেখ হাসিনার দমন পীড়নে বাংলাদেশ সেনাবাহিনী অংশগ্রহণ করলে তারা জাতিসংঘের কোনো মিশনে অংশগ্রহণ করতে পারত না। জাতিসংঘের এমন সিদ্ধান্তের কারণেই বাংলাদেশের বদল ঘটেছে। ভলকার তুর্ক আরও বলেন, জুলাই আগস্টে বাংলাদেশে শিক্ষার্থীরা ব্যাপক বিক্ষোভ আন্দোলন করছিল। আন্দোলনরত শিক্ষার্থীদের উপরে শেখ হাসিনা চরম দমন পীড়ন চালাচ্ছিল। শিক্ষার্থীদের একটি বড় প্রত্যাশা ছিল আমরা তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেই। শুরু থেকেই আমরা ব্যাপারটি গভীরভাবে পর্যালোচনা করছিলাম। আমরা সেনাবাহিনীকে সতর্ক করে দিয়েছিলাম, যদি তারা এই দমন পীড়নে অংশ নেয় তারা জাতিসংঘের কোনো মিশনে অংশগ্রহণ করতে পারবে না। জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানোর দেশগুলোর তালিকা থেকে বাদ যেতে পারে বাংলাদেশের নাম। জাতিসংঘের এমন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনী তখন আন্দোলনকারীদের উপর আক্রমণে সরকারের সাথে একমত হয়নি এবং এতেই পতন হয় হাসিনা সরকারের। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.